আরে বাবা, তোমার যদি মাজার ভালো না লাগে না যাইবা, তোমারে কে অর্ডার দিছে মাজার বাংতা? কথা কোন ঠিক কিনা? তোমার কাম হলো ফতুয়া দিয়া যাও, আমার কামও ফতুয়া দিয়া যায়। তোমার কামও তুমি প্রচার কইরা যাও, আমার কাজও আমি প্রচার কইরা যাই। যার ভালো লাগে গ্রহণ করবে, যার ভালো লাগে না গ্রহণ করবে না। আপনি যদি আঘাত করতে চান, প্রতিঘাত ইনশাল্লাহ একদিন হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আমার নবীর জীবনে কোনোদিন কাহারও গায়ে পরে যুদ্ধ করে নাই। আমার নবীর মারার জন্য ষড়যন্ত্র করেছে। Allah বলছে, বন্ধু আর তসবিহ হাতে রাখবেন না, হাতে তলোয়ার নেন। নবীরে মারতে আসছে, Allah কয় তলোয়ার নেন। আমার নবীর নিজ থেকে কোনোদিন কাহারোর সঙ্গে যুদ্ধ করে নাই। 27টা যুদ্ধ করছে, কাফেররা গায়ে পড়ে নামছে ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য। আজকে বাংলাদেশের কি হইছে? নিজেরা নিজেরা কামড়া কামড়ি লেগে মানুষ মারে। কথা কন ঠিক কিনা? কি জানে ধরলো, কি জানে হইলো। ওই জন্য দেখলাম দুই গ্রুপে লাগিয়া সাইডটা নাই। যে মার সন্তান মারা গেছে সে বুঝে সন্তান হারা ব্যথা কত। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, নিজেরা নিজেরা কামড়া কামড়ে লাগছেন কিসের জন্য? চেয়ারের জন্য। লাত্তি মারি চেয়ার। যেই ক্ষমতায় আপন ভাইয়ের রক্ত ঝরাতে হয় সেই ক্ষমতা আমরা চাই না। কথা বলেন ঠিক কিনা? রক্তের রাজনীতি বন্ধ করো। মুখ দেখাইতে পারি না লজ্জায়। সারা বিশ্ব আমাদেরকে কিভাবে তুলে ধরছে। আপন নাই পর নাই, স্বার্থের জন্য মানুষকে বলি করে দেওয়া, মানুষকে মেরে ফেলা, আমরা মুখ দেখাইতে পারি না তোমাদের এই সমস্ত চরিত্রের কারণে। কথা বলেন ঠিক কিনা?
ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم.
ভাইয়ের আমার, খুব সতর্ক থাকবেন, পারি না শুধু আপনাদের কারণে। আপনারা সুন্নিরা যদি একটা প্ল্যাটফর্ম হইতেন, সব আইসা সুন্নিদের ভাবার মধ্যে তেল মাত লইল। আপনারা কোনো না কোনো দিক দিয়ে যান গা।
ونؤمن
আপনারা যদি এক থাকতেন, 65% মুসলমান সুন্নি এই দেশে। পারি না শুধু আপনাদের কারণে, আপনারা কোনো না কোনো হান জিলাপি ভাই আর বিস্কুট ভাই নাইস মারেন। এগুলো এখন বন্ধ করতে হবে। বুঝেন না কেন বলতেছি? যে দিকে যাবো একদিকে যাবো, যেখানে যাই, কিন্তু বাইঙ্গা বাইঙ্গা আর যাইতাম না। এবারে বাইঙ্গা বাইঙ্গার দিন শেষ। বাবা শাহজালালের বাংলাদেশ। দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
ونعوذ بالله Action, action, direct action. মুনাফিকের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
জঙ্গির বিরুদ্ধে দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায় তুমি কে আমি কে?
সুন্নি সুন্নি।
তাইলে হুজুরের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, তাহেরি হুজুরের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই, বাংলাদেশের সুন্নি
এক হও, এক হও। ভাইরা আমার, এই যে মানুষগুলো আজকে আসছেন সব কি সুন্নি না? যদি ডাক দেই চলেন ঢাকা যায়, আপনি বলবেন আমি নাই। এইগুলো বন্ধ করতে হবে। পকেটের টাকা খরচ করে যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে ময়দানে নামতে হবে, ঠিক কিনা বলেন? ওই যে অনেকের দুই হাত তো উঠে নাই, হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমরা কি আগের মতো থাকবো? আগের মতো আমরা বিচ্ছিন্ন থাকবো না, আমরা সব ঐক্যবদ্ধ হব। কথা বলেন ঠিক কিনা বলেন? এক থাকবেন। জীবনে কিন্তু মামলা খাই নাই, মামলায় যেহেতু খাইছি তাইলে বুঝতে
فبحبي أحبهم ومن أبغضهم فببغضي أبغضهم وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم والسلطان ظل الله في الأرض من أهان سلطان الله في الأرض أهانه الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। মুসল্লিয়ানে কেরাম ডানে বামে খেয়াল করে কাতার সোজা করুন। কাতার সোজা করার ক্ষেত্রে পায়ের গোড়ালির প্রতি লক্ষ্য রাখুন, তাহলে কাতার সোজা হবে, সুন্দর হবে। কাতার সোজা করতে আমরা একে অপরকে সহযোগিতা করি। নিচে উপরে আমরা যে যেখানে আছি খেয়াল করে সামনে অগ্রসর হই, কোনো অবস্থাতেই যেন সামনে খালি জায়গা না থাকে, কষ্ট হলেও সামনে অগ্রসর হই। মেহরবানি করে মোবাইল ফোন বন্ধ রাখুন, যাদের কাছে মোবাইল আছে খেয়াল করে বন্ধ রাখুন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله।